তুমি একটু সহজ। অনেক সহজ। অনেক সহজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Habiba Mahmud from Smart Lady. So আপুরা, আজকে শনিবারের লাইভে একটু ফাস্ট ফাস্ট চলে আসলাম দুইটার লাইভে আপু। এখন হয়তো একটু লাইভের শিডিউলটা একটু চেঞ্জ হতে পারে, দেখি কয়েকদিন আমরা কন্টিনিউ করে আসলে লাইভের শিডিউলটা আসলে এক্স্যাক্টলি কোন টাইমটা আমরা রাখতে পারবো কন্টিনিউ। সো যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু ফাস্ট ফাস্ট লাইভে জয়েন করবেন, এসে বলে দিবেন নেট, লাইট, সাউন্ড সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। সো এই লাইভটা আশা করি খুবই ক্রিস্টাল ক্লিয়ার থাকবে এবং যে যেখান থেকে জয়েন করছেন একটু ফার্স্ট এসে বলে দিন যে নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিকঠাক ক্লিয়ার আছে কিনা। সো আজকে খুবই ছোট্ট একটা লাইভ করব আমরা, খুবই ছোট্ট একটা লাইভ নিয়ে চলে আসছি। সো পাগলা অফারে যাবে, একদম টোটালি পাগলা অফারে যাবে আজকে সব। আর ক্যাজুয়াল বোরখাগুলা খুব বেশি থাকবে, যেগুলো গরমের জন্য আপনাদের জন্য ভীষণ আরামদায়ক, ঠিক আছে? গরমে আপনাদের জন্য ভীষণ আরামদায়ক। আজকে আমরা হচ্ছে পার্টি বোরখার থেকে বেশি ক্যাজুয়াল বোরখাগুলা দেখবো ইনশাল্লাহ। সো আশা করছি আপনারা একটু কমেন্ট করে বলে দেন আসলে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? সো আজকে ছোট্ট একটা লাইভ করব আমরা, সো একদম ছোট আধা ঘন্টার একটা লাইভ করব আমরা। সো সবাই একটু লাইভে দ্রুত জয়েন করেন। আর আমার পর অসম্ভব সুন্দর এই বোরখাটা কিন্তু আপনারা আমাদের পেজে অফার প্রাইসে চার হাজার টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? চার হাজার টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো আপনারা সবাই ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন করেন, আমি প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। আজকে ক্যাজুয়াল বোরখাগুলো আমরা বেশি দেখবো, হ্যাঁ আমরা আজকে হচ্ছে ক্যাজুয়াল বোরখাগুলো বেশি দেখবো। So thank you so much যে যেখান থেকে লাইভটা দেখছেন। সো ফার্স্টে আমি চলে যাচ্ছি আমাদের একদমই পাগলা অফারের একটা বোরখাতে আপু। এই বোরখাটা আজকে যারা নেবেন এত বেশি লাভবান হবেন, কারণ এটা ও মানে অবিশ্বাস্য একটা প্রাইসে আপনাদেরকে এই বোরখাটা দিয়ে দিব, ঠিক আছে? অবিশ্বাস্য একটা প্রাইসে এই বোরখাটা আমি আপনাদেরকে দিয়ে দিব, যা আনবিলিভেবল, আপনি কল্পনাও করতে পারবেন না। স্লিভসের লাক্সারি ওয়ার্কটা দেখেন, এটা প্রিমিয়াম জুম ফ্যাব্রিকের মধ্যে আপু, এই যে খুবই খুবই ক্লাসি টাইপের কাজ করা দেখেন, এই যে এভাবে স্টোন ওয়ার্ক করা আছে, এইভাবে আপনার হচ্ছে লেস ওয়ার্ক করা আছে আপু। এটা হচ্ছে আপনার হিজাবটা, হিজাবটাও সেম জুম ফ্যাব্রিকের মধ্যেই থাকছে আপু। আর এটা হচ্ছে আপনার টোটাল ব্যাক সাইডটা আপু। সো এইটা যার ভালো লাগছে আপু সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হালকা জলপাই টাইপের কালারের মধ্যে আপু, যার এইটা ভালো লাগছে সে এটা নিয়ে নেবেন।
এটা নিতে পারবেন শুধুমাত্র অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, একদম ধুমধারাক্কা পাগলা অফার আপু। এই বোরখাটা সতেরোশো পঞ্চাশ টাকা নিয়ে আপনি অবাক হয়ে যাবেন, আপনি সতেরোশো পঞ্চাশ টাকা এই বোরখাটা নিয়ে অবাক হয়ে যাবেন। সাইডে যে স্মার্ট বেল্টের ফিতাটা থাকছে আপু, সো এটা সতেরোশো পঞ্চাশ টাকায় নিয়ে আপনি বিলিভ করেন একদম জাস্ট অবাক হয়ে যাবেন। সতেরোশো পঞ্চাশ টাকা এটা লাস্ট অফারেও কিন্তু আমি দুই হাজার পঞ্চাশ টাকা দিয়েছি একদম ফাইনাল অফারে। সো আজকে এটা নিবেন শুধুমাত্র একদমই লস অফারে আপু, লস প্রাইসে নিবেন সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আমাদের দুবাই ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, এই যে দেখেন দুবাই ক্রেপের মধ্যে আমাদের কিন্তু হচ্ছে আপনার এই যে দুবাই ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে এই যে আপনার হচ্ছে এইভাবে আপনার কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে। আর আমাদের এই ফ্যাব্রিকের মধ্যে কিন্তু টেক্সচারটা অনেক বেশি আপু, আপনারা ক্লোজলি কতটুকু দেখলে বুঝতে পারছেন ফোনে জানি না। এই যে টেক্সচারটা অনেক বেশি আছে, হ্যাঁ টেক্সচারটা অনেক বেশি দুবাই ক্রেপের মধ্যে। এটা খুবই আপনার হচ্ছে ইয়া টাইপের একটা কাপড়, যেটা একদম প্রিমিয়াম, মানে আপনাকে ভারী গরমে একটা প্রিমিয়াম ফিল দিবে। হ্যাঁ, ভারী গরমে আপনি একদম কটনের মতন একটা ফিল পাবেন এই ফ্যাব্রিকটাতে। এটা হচ্ছে হিজাবটা, হিজাবের একটা পাড়েও কিন্তু আপু এইভাবে কারচুপি ওয়ার্ক করা থাকছে, হ্যাঁ কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে হিজাবের একটা পাড়ে। সো এটা কিন্তু একদমই কটনের মতন একটা ফিল দিবে আপু আপনাকে। সো এটা যা লাগছে আপু, এটা গোল্ডেন টাইপের কালারের মধ্যে, হ্যাঁ এটা গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ আমাদের টেক্সচার গুলো অনেক বেশি ফ্যাব্রিকের মধ্যে দেখে নেবেন। হ্যাঁ এই যে টেক্সচার গুলো অনেক বেশি আপু, যার এইটা ভালো লাগছে, এটার বেশ কয়েকটা কালার আছে। সো স্লিভসও কিন্তু খুবই সুন্দর, একদম দুবাই কাটের বোরখা এগুলা দেখেন। এই যে স্লিভসও খুব সুন্দর করে এইভাবে আপনার কারচুপি ওয়ার্ক করা থাকছে আপু, বোরখাতে এইভাবে কারচুপি ওয়ার্ক করা থাকছে। সো এইটা যার ভালো লাগছে আপু, এটা নেবেন শুধুমাত্র অনলি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা আপু, একদমই অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় নেবেন এইটা। এটা হচ্ছে ডিপ পিত কালারের মধ্যে আপু দেখেন, এটা একদমই ডার্ক একটা কালারের মধ্যে, এই যে একদমই পিত কালারের মধ্যে, এই যে খুবই ডার্ক কালারটা দেখেন, এটা খুবই সুন্দর। যারা একটু ডিপ কালার একদম হেনে সেনে সবসময় রাফ ইউজ করতে চান, বাচ্চা যাদের ছোট বাচ্চা আছে স্কুলে যাওয়ার জন্য, মানে একদমই রাফ ইউজের জন্য, ঠিক আছে। এই যে স্লিভসের ওয়ার্কটা, এই যে এই বুরখাটায় দেখেন টেক্সচারটা, এটা একটু ডিপ কালার তো বোঝা যাচ্ছে টেক্সচারটা কত বেশি আমাদের কাপড়ে, দেখেছেন আমাদের ফ্যাব্রিকের টেক্সচারটা কত বেশি। সেটা হচ্ছে দুবাই ক্রেপের মধ্যে আপু, যার এইটা ভালো লাগছে আপু, হ্যাঁ যার এইটা ভালো লাগছে, সম্পূর্ণ কারচুপি হ্যান্ডওয়ার্কের এইভাবে আপনার কাজ করা আছে আপু। সো এইটা যার ভালো লাগছে সে এইটা নেবেন আপু, হ্যাঁ এটা যার ভালো লাগছে, খুবই ডার্ক একটা পিত কালারের মধ্যে আপু। এটা হচ্ছে টোটাল ব্যাক সাইডটা আপু। এগুলা শুধুমাত্র অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় নেবেন আপু, শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এই বোরখাগুলা নেবেন দুই দিনের অফারে, হ্যাঁ আজকে আর কালকে এই দুই দিনের অফারে নেবেন আপু।
এটা হচ্ছে অনিয়ন পিঙ্কের মধ্যে আপু, এই যে অনিয়ন পিঙ্কের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে অনিয়ন পিঙ্কের মধ্যে, এটা হচ্ছে আপনার একই ফ্যাব্রিক এগুলো, হ্যাঁ সবই দুবাই ক্রেপের মধ্যে। এই যে সবগুলা টেক্সচার দেখেন, একদম আমাদের ফ্যাব্রিকের টেক্সচার গুলা সবই একইভাবে আছে আপু। সো এইটা যার লাগছে আপু সে এইটা নিবেন, হ্যাঁ দুই দিনের অফারে পাচ্ছেন আপু। এই যে এটা হচ্ছে এইভাবে কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, যার এইটা লাগছে। সো এটা হচ্ছে আপনার হিজাবটা, হিজাবের একটা পাড়ে হচ্ছে আপনি এইভাবে কারচুপি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন আপু। হিজাবটাও খুবই সুন্দর আপু, এই হিজাবগুলাও কিন্তু অনেক বড়, ঠিক আছে? সেম ফ্যাব্রিকের দুবাই ক্রেপের মধ্যেই থাকছে। এটা হচ্ছে অনিয়ন পিঙ্কের মধ্যে আপু, যার এইটা ভালো লাগছে সে এইটা নিবেন, শুধুমাত্র অনলি পনেরোশো পঞ্চাশ টাকা বলেন, তাও কিন্তু হিজাব সহ, হিজাব সহ পনেরোশো পঞ্চাশ টাকা। এই অফারে মিস করলে আপনি একেবারেই মানে আর কি বলবো, সত্যি সত্যি আপনি কি জিনিস মিস করে যাচ্ছেন আপনি নিজেও জানেন না। আর আমরা কিন্তু ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, আমাদের কিন্তু অগ্রিম একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না। ডেলিভারি ম্যানের সামনে আপনি কোয়ালিটি চেক করে নিতে পারবেন, অপছন্দ হলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে ফেরতও দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে আপু, দেখেন প্রতিটা কালার সুন্দর, একটা থেকে একটা কালার বেশি সুন্দর। যারা একটু বেশি ডিপ কালার পছন্দ করেন না, একটু সুদিং টাইপের কালার পছন্দ করেন, সো তারা হচ্ছে এটা নিতে পারেন। হ্যাঁ এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটা খুবই স্মার্ট একটা কালার। হ্যাঁ যার এই কালারটা ভালো লাগছে আপু, এই কালারটা যার ভালো লাগছে, এই যে প্রত্যেকটা স্লিভে একইভাবে আপনার ওয়ার্কটা করা আছে আপু। এই যে।